আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে welcome করছি আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে পুরোটাই গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে হাজির হয়েছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো একটা ডিজাইনের একটা কালার থাকবে, এই কালারটা হলো মিষ্টি কালারের উপরে খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। দেখেন ফুলের ডিজাইনগুলো, কালার কম্বিনেশনের জাস্ট অনেক সুন্দর আপনারা দেখেন। আর এটা হলো একদম কোকো প্রিন্ট নিউ ডিজাইনের ভিতরে নিয়ে আসছি। এটা হলো সামনে পিছে একই পার্ট একই ডিজাইন থাকবে। আর এটা হলো দোপাট্টাগুলো হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা থাকবে। এটা হলো হোয়াইট অ্যান্ড ফুলের কম্বিনেশনটা দেখেন, জাস্ট অনেক সুন্দর পুরো। সম্পূর্ণ ওনাটা 5 হাতের ভিতরে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। ফুলের ডিজাইনগুলো দেখেন, আলপনাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের কালেকশন নিতে যাচ্ছেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।